হ্যালো গাইজ, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। চলো আজকে একটা ইন্টারেস্টিং বিষয় তোমাদের সাথে আলোচনা করব। ছোট এলাচ। ছোট এলাচ কিন্তু আমরা বাড়িতেই চাষ করতে পারি, আমাদের কিন্তু দোকানে যাওয়ার আর প্রয়োজন নেই। কীভাবে চলো জেনে নিই বাড়ির ছাদে কিভাবে ছোট এলাচ চাষ করা যায়। চলো দেখা যাক। আমরা যেমন বাগান করতে পছন্দ করি, অনেকেই আছে, তাই না? বাগানে লঙ্কা, ধনে পাতা, শাক সবজি, হেড্ডা ব্যাড্ডা ফলের কিছু ইয়ে ফুলের টব লাগাই, তাই না? ছাদেও কিন্তু অনেকেই আছি আমরা যারা এই ফুল বা ফল এগুলো আমরা টবে করে এগুলো চাষ করি। তো আমরা তো আমাদের শাক সবজি যেমন চাষ করি, কারণ দেখো এটা এই এলাচটা কিভাবে চাষ করা হয় সেটা আমি দেখলাম কিভাবে সহজ উপায়ে চাষ করা যায়। হুম আমরা বাড়িতেই চাষ করতে পারি। আমার যারা যারা ভিউয়ার্স আছে তারা প্রত্যেকে ভিডিওটা একটু মন দিয়ে দেখো। আমরা কিন্তু খুব সহজে একটু বুদ্ধি খাটালেই আমরা আমাদের ছাদ বাগানে এলাচ চাষ করে ফেলতে পারবো, ঠিক আছে? তাহলে বাজার থেকে আর এলাচ কিনতে হবে না। হুম এবার এই টিপসগুলো কিন্তু একটু মাথায় রাখবে। কী কী ইনগ্রেডিয়েন্টস লাগছে আমি বলে দিচ্ছি। হুম টবে বা ওই ছাদে যদি একটা কোনো পাত্রের মাধ্যমে যদি আমি গাছ চাষ করি, তাহলে আমার এর জন্য কী কী লাগবে? একটা পাত্র লাগবে বা একটা টব লাগলো, সাথে কী লাগবে? বীজ লাগবে, সার লাগবে, মাটি লাগবে, হ্যাঁ, আর জল কিন্তু অবশ্যই প্রয়োজন। আবার বেশি জল দিলেও হবে না। হ্যাঁ, প্রথমে ওই পঞ্চাশ শতাংশ মতো কোকোপিট আর পঞ্চাশ শতাংশ মতো ভার্মি কম্পোস্ট, হ্যাঁ, ব্যাস। এই এর সাথে মাটি মিশিয়ে নিয়ে পাত্রে একটু রেখে দিতে হবে। হুম তারপর ওই এলাচের বীজ মাটিতে দিয়ে ভালো করে চেপে, হ্যাঁ, অল্প জলে দিতে হবে। বেশি জল দিলে আবার হবে না। হ্যাঁ, বেশি অতিরিক্ত জল দিয়ে ফেললে আবার কী বলবো, চারা গাছের ওই শিকড়ের একটু ক্ষতি হতে পারে, তাতে দেখা যাচ্ছে চারা পচেও যেতে পারে। তো এটা একটু খেয়াল রাখতে হবে যে কী পরিমাণে জলটা আমি দিচ্ছি। হ্যাঁ, আমরা আমরা যারা টবে ফুল গাছ টাছ লাগাই আমরা অবশ্যই জানি যে কতটুকু জলের প্রয়োজন, কোন জায়গাটা বেস্ট, কোন জায়গায় সূর্যের আলোটা ঠিকঠাকভাবে পড়ে। হুম তা টপিকটা এখানেই যে যেখানে পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পাবে আমাদের কিন্তু এলাচ গাছ বৃদ্ধির জন্য সূর্যের আলো কিন্তু খুব প্রয়োজনীয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। হ্যাঁ, ধীরে ধীরে এবার গাছ বাড়তে শুরু করবে, এই দু তিন বছরের মধ্যেই হুম এই গাছ ফল দেওয়া শুরু করে, ঠিক আছে। এবার ব্যাস ফল হলে ফল তুলে নিও, ব্যাস আর তো কিছু লাগছে না। হ্যাঁ, তবে আমাদের যেটা করতে হবে, দু তিন বছর গাছটাকে যত্ন করতে হবে এবং তাকে বাড়তে দিতে হবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, আর এমন কিচ্ছু না, একদম সিম্পল প্রসেস। তাহলে হ্যাঁ, খুব শিগগিরই সবাই বাড়িতে ট্রাই করো, আমিও ভাবছি ট্রাই করব। হ্যাঁ, বাড়িতে যদি এলাচ তৈরি হয় তাহলে তো আর আমাদের মুদি দোকানে গিয়ে লাইন দিতে হবে না, তাই না? বাড়ির থেকেই ফল তৈরি হয়ে যাবে, এলাচটা রান্নার কাজে ব্যবহার করা যাবে। যাই হোক, এবার ভিডিওটা এই বিষয় নিয়েই করলাম। যারা যারা ইন্টারেস্টেড আছো তারা বাড়িতে চেষ্টা করো। হুম, যারা ফুলের গাছ বা শাকসবজির গাছ চাষ করো তারা অবশ্যই এই বিষয়টায় ইন্টারেস্ট পাবে। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। হ্যাঁ, আমার channel M C U my creative universe subscribe করে দিও, আর অবশ্যই বেল আইকনটা চেপে রেখো, কারণ প্রতিদিন আমি নতুন নতুন টপিক নিয়ে নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য আসি। হুম, চলো টাটা গাইজ, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।